ভারতের কোন রাজ্যে পুরুষের চেয়ে মহিলা বেশি? আপনার অপশানগুলি পশ্চিমবঙ্গ, হরিয়ানা, কেরালা, বিহার। সঠিক উত্তর হবে কেরালা। ইঁদুরের মন্দির ভারতের কোন রাজ্যে আছে? এই প্রশ্নটির অপশানগুলি হল মধ্যপ্রদেশ, কেরালা, গুজরাট, রাজস্থান। এর উত্তর রাজস্থান। পৃথিবীর সবথেকে কাছের গ্রহ কোনটি? আপনার অপশানগুলি বুধ গ্রহ, মঙ্গল গ্রহ, শুক্র গ্রহ, শনি গ্রহ। সঠিক উত্তর শুক্র গ্রহ। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? অপশান সুভাষচন্দ্র বসু, ভীমরাও আম্বেদকর, ইন্দিরা গান্ধী, মহাত্মা গান্ধী। সঠিক উত্তর ভীমরাও আম্বেদকর। কোন গাছের পাতা হাঁড়িতে দিলে চাল আর ভাত হয় না? আপনার অপশানগুলি অ্যালোভেরা, পাথরকুচি, নিম, আম। সঠিক উত্তর পাথরকুচি। আরও এরকম জিকে ভিডিও দেখবার জন্য লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বাধিক প্রোটিন আমরা কোন খাবার থেকে পাই? অপশানগুলি হল ডাল, সয়াবিন, দুধ, ডিম। সঠিক উত্তর হবে সয়াবিন। ভারতের জাতীয় পুস্তকের নাম কি? অপশানগুলি রামায়ণ, কোরআন, মহাভারত, সংবিধান। সঠিক উত্তর সংবিধান। ভারতের জাতীয় উৎসব কি? অপশানগুলি দীপাবলি, ঈদ, প্রজাতন্ত্র দিবস, হোলি। সঠিক উত্তর প্রজাতন্ত্র দিবস। ঘুমানোর আগে কি মাখলে ত্বক ফর্সা হয়? অপশানগুলি হল শসার রস, মধু, লেবুর রস, গাজরের রস। সঠিক উত্তর শসার রস। ভারতের জাতীয় রং কোনটি? আপনার অপশানগুলি হল কমলা, সাদা, লাল, সবুজ। এই প্রশ্নটির সঠিক উত্তর কমলা।